আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা জানি যে বাংলাদেশে অগণিত এই আছে, এজেন্সি আছে, আর এর মধ্যে থেকে বৈধ অবৈধ মিলেই আছে, হাজার হাজার এজেন্সি আছে। তা আমরা অনেকেই অসাধু এজেন্সির ফান্দে পড়ে আমরা আমাদের সর্বস্ব হারাই। তো পরবর্তীতে ওই অসাধু এজেন্সির বিরুদ্ধে আমরা কোনো ধরনের কোনো স্টেপও নিতে পারি না। আমাকে গত কয়েকদিন ধরে অনেক লোক আমাকে প্রশ্ন করে, বিভিন্ন ধরনের প্রশ্ন করে। তার মধ্যে থেকে উল্লেখযোগ্য যে প্রশ্নটা সবচেয়ে বেশি করা হয় সেটা হলো, বৈধ এজেন্সি কোথায় পাবে বা কোন এজেন্সিটা বৈধ সেটা কিভাবে আপনি বুঝবেন, এই বিষয়টা নিয়ে আমাকে প্রশ্ন করে। আর এই বিষয়গুলো আমি আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, ক্লিয়ার করে রাখার চেষ্টা করব। আশা করি ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। যদি কিছু জিজ্ঞাসা করার থাকে কমেন্টে লিখবেন, আমি সময় করে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবার রিপ্লাই তো দেওয়া সম্ভব হয় না, তো যাই হোক। তো সর্বপ্রথমে আমি যেই কথাগুলো বলতে চাই যে আপনারা সর্বপ্রথমে বৈধ এজেন্সি অবৈধ এজেন্সি চেক করার জন্য আপনার মোবাইলের গুগল ক্রোমে প্রবেশ করবেন। তো গুগল ক্রোমে প্রবেশ করে আপনারা একটু স্ক্রিনে ফলো করেন, আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। তো গুগল ক্রোমে প্রবেশ করার পরে এখানে আপনারা লিখবেন BMET, বাস এটুকু লিখবেন, ওকে দিবেন, চলে আসবে একটা ইন্টারফেস। সর্বপ্রথমে এখানে যে লেখাটা আছে BMET, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যে ওয়েবসাইটটা আপনার সামনে চলে আসবে, এটা হলো বাংলাদেশের ভিসা ম্যান পাওয়ারের BMETর ওয়েবসাইট। এটা আমরা সকলেই এটার সাথে পরিচিত আছি। এই ওয়েবসাইটের মাধ্যমে BMET card download করা থেকে, তথ্য স্ট্যাটাস চেক করা থেকে অনেক কিছুই করা সম্ভব। তো এখানে যখন এই অপশনটা আসবে, এই অপশনটা যখন এখানে আসবে, আসার পর আপনারা যেটা করবেন, এখানে দেখতে পারেন উপরে কিছু অপশন আছে, আমি মার্ক করতেছি হোম, তারপরে demo, download, welfare, recording agency. তো এখান থেকে আপনারা এই যে রেকর্ডিং এজেন্সি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম আসবে। এরপরে এখানে হলো আপনার তথ্য। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে total number of valid agency 2288, অর্থাৎ 2288টা এজেন্সি এখানে বৈধ, তাদের লাইসেন্স বৈধ। এরপরে এখানে দেখেন 227টা এজেন্সির সংখ্যা আছে। এখানে লেখা আছে কি total number of suspended agency 227, নিচে লেখা আছে total number of cancel agency 125টা। আমি একটু বুঝিয়ে বলি যে এখানে এই যে 125টা এজেন্সি, এখানে তাদের লাইসেন্স টোটালে বন্ধ করা হয়েছে, ক্যান্সেল করে দেওয়া হয়েছে। এটার কারণ হলো যে কেউ মারা গেছে, কেউ ব্যবসা বাণিজ্য গুছিয়ে অন্য জায়গায় মুভ হয়েছে, যার কারণে এই এজেন্সিগুলো চলমান নাই, টোটালি বন্ধ হয়ে গেছে। এই এজেন্সির নাম ভাঙিয়ে যদি কেউ আপনাকে ভিসা দিবে বলে তাহলে আপনি ধরা খাবেন। এরপরে আছে 227। এই 227টা এজেন্সি সাসপেন্ডেড, অর্থাৎ সাময়িক স্থগিত করা হয়েছে এদের লাইসেন্স। এদের মাধ্যমে আপনি যদি ভিসা প্রসেসিং বা ভিসার কার্যক্রম করার চেষ্টা করেন, তাদের সাথে যদি আপনি লেনদেন করেন, তাহলে আপনার ভিসার প্রসেসিংয়ের যে কাজটা সেটা লং টাইম দেরি হতে পারে এবং এদের মাধ্যমে আমি মনে করি যে ভিসার প্রসেসিংয়ের কাজটা না করাটা ভালো এবং এদের কাছ থেকে ভিসাটা না নেওয়াটা 100% আপনার জন্য মঙ্গল। কারণ এদের ভিসাগুলো, এদের লাইসেন্সগুলো সাময়িক সময়ের জন্য স্থগিত করা হয়েছে। এরা কোনো একটা দুর্নীতি করছে, কোনো একটা দুই নম্বরে কাজ করছে, যার কারণে এদের লাইসেন্সটা স্থগিত করছে, সাসপেন্ডেড করে রাখছে। তো এগুলা তারা চাইলে আবার যে কোনো সময় ঠিক করে নিতে পারবে, ঠিক আছে? যে কোনো সময় এরা এই লাইসেন্সগুলো আপডেট করে নিতে পারবে, তবে সেটার জন্য উপযুক্ত প্রমাণের দরকার। তারা যে অপরাধ করছে সেই অপরাধের শাস্তি তো তারা অবশ্যই পাবে। এরপরে আছে 2288 এজেন্সি ভ্যালিড, অর্থাৎ বৈধ। এদের মাধ্যমে আপনি চোখ বন্ধ করে ভিসা প্রসেসিং করাতে পারেন বা ভিসা সংগ্রহ করতে পারেন। তবে এদের মধ্যে থেকে যদি এই যে 2200 ভ্যালিড এজেন্সি, এদের মধ্যে থেকে যদি কারোর লাইসেন্স ঠিক থাকার পরেও যদি ভিসা পেতে দেরি হয়, প্রসেসিংয়ে দেরি হয়, তাহলে মনে করবেন যে সেটা অন্য কোনো কারণ, ঠিক আছে? তাদের অন্তত লাইসেন্স সম্পর্কে তারা সচেতন আছে এবং তাদের অন্য কোনো কার্যক্রমের অগ্রগতির কারণে আপনার ভিসার কাজ খুব দেরি হচ্ছে। হতে পারে কোম্পানি থেকে ভিসা দিচ্ছে না বা দেয়নি, অ্যাপ্রুভাল দেয়নি, বা কোনো না কোনো একটা কাজের অগ্রগতির কারণে, স্লোর কারণে আপনার লেট হয়, সেটা আপনি অন্যভাবে সলভ করতে হবে। কিন্তু লাইসেন্স ঠিক আছে, মেইন হলো লাইসেন্স। পরবর্তীতে আপনি বিপদে পড়লে যে এজেন্সির বিরুদ্ধে একটা এলিগেশন আনবেন, সেটার জন্য ভ্যালিড লাইসেন্সধারী এজেন্সির প্রয়োজন। এবার আসি যে আপনি কিভাবে বুঝবেন যে আপনি যে এজেন্সির সাথে কন্ট্যাক্ট করবেন সেই এজেন্সির একটা আরএল নাম্বার আছে, আরএল নাম্বার এবং নাম আছে, সেটা দিয়ে আপনি এখানে চেক করবেন। যেখানে আমি এখানে যে ক্যান্সেল অপশনে ঢুকছিলাম, এই যে দেখেন এই যে এজেন্সির নামগুলো ক্যান্সেল, সেখানে ঢুকবেন। এখানে ক্লিক করলে এই ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে দেখবেন যে আরএল নাম্বারগুলো, আরএল নাম্বারগুলোর সাথে আপনি যে এজেন্সির সাথে কথা বলবেন বা লেনদেন করবেন তাদের এই আরএল নাম্বার সাথে মিলাবেন। যদি দেখেন যে এখানে ওই আরএল নাম্বারটা পেয়ে গেছেন, তাহলে 100% চোখ বন্ধ করে বিশ্বাস করবেন যে আপনার ভিসা প্রসেসিং হবে না, ঠিক আছে, এবং সেখান থেকে আপনাকে ফিরে আসতে হবে। এরপরে আসি 2 নম্বরে, এই যে 227টা এজেন্সির লাইসেন্স সাসপেন্ডেড করা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে চেক করবেন যে আপনার ওই আরএল নাম্বারটা, এজেন্সির নামটা এখানে আছে কিনা। আপনি যে এজেন্সির মাধ্যমে ভিসার কাজ করাবেন সেই এজেন্সির আরএল নাম্বারটা এখানে আছে কিনা, ঠিক আছে, নাম, ঠিকানা, আরএল নাম্বার এখানে আছে কিনা। যদি এখানে থাকে তাহলে আমি আপনাকে সাজেস্ট করব এখান থেকেও আপনি ফিরে আসবেন। এরা আপনাকে ভিসা দিবে, আবার আপনাকে পাঠাতেও পারবে, ঠিক আছে, কিন্তু এদের বিরুদ্ধে আপনি এলিগেশন আনতে গেলে অনেক দৌড়াতে হবে, ঠিক আছে। এদের কোনো মানে এক পা কবরে আর এক পা দুনিয়াতে আছে, ঠিক আছে। আপনি দেখেন এখানে সাসপেন্ডেড লেখা আছে, ঠিক আছে। আপনি দেখেন এই যে এই বিষয়টা, এই এজেন্সিটা 2022 সালে সাসপেন্ডেড করছে, এখন পর্যন্ত ইয়েটা ঠিক করেনি, ঠিক আছে। 2022, 2025, ঠিক আছে। তো এগুলা এজেন্সি সাময়িক সময়ের জন্য স্থগিত করে রাখছে, এগুলো ওরা চাইলে আবার ঠিক করে নিতে পারে। তো এরপরে আপনারা আসবেন ব্যাগে গিয়ে দেখবেন যে এখানে ভ্যালিড এজেন্সিতে ঢুকবেন, তারপরে এখানে কিন্তু আপনার কয়েক হাজার এজেন্সি আছে, এখান থেকে একটা একটা করে আপনি নাম্বার মিলিয়ে নেবেন, আপনার এই আরএল নাম্বারের সাথে আর এই আরএল নাম্বারের সাথে মিল আছে কিনা এবং এজেন্সির নামের সাথে মিল আছে কিনা, ঠিকানা, ফোন নাম্বার সব কিছু ঠিক আছে কিনা, এগুলো মিলিয়ে নিয়ে যখন দেখবেন যে এখানে ঠিক আছে, তাহলে এই এজেন্সিগুলো ভ্যালিড, এদের মাধ্যমে আপনি কাজ করাতে পারেন, ঠিক আছে। এই হলো বিষয়টা। তো মনে রাখবেন যে এখানে যদি আপনি কোনো অসাধু বা আনভ্যালিড বা ক্যান্সেল এজেন্সির মাধ্যমে ভিসার কাজ করান, আপনি মানে সব কিছু হারাবেন, এটা সর্বশেষ কথা। এই হলো বিষয়টা। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। কিছু জানা থাকলে প্রশ্ন করতে পারেন, অযথা ফালতু কমেন্ট না করে দূরে থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে না কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।